আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আমরা আজকে মানিকগঞ্জের একটি সুনামধন্য চর, যমুনার একটি চর বাচামারা চরে আজকে যাব। তারই উদ্দেশ্যে ভোর চারটার সময় কিন্তু আমরা অবস্থান করছি ধল্লা বাজারে। আমাদের এই বহরে মোট ছয়টি গাড়ি রয়েছে। ছয়টি গাড়িতে আমরা টোটাল রয়েছি হলো এগারো জন ভ্রমণ পিপাসু ব্যক্তি। আমাদের আপনারা বলতে পারেন যে কেন এত ভোরে? বেসিক্যালি আমাদের ডে ট্যুর ছিল, আমরা একদিনের মধ্যে ট্যুরটি কাভার করব। যেহেতু একটু প্রায় দেড়শো কিলো আসা যাওয়া লাগবে, এই কারণে আমরা খুবই ভোরে রওনা দিই। আর আপনারা এখন যে স্থানটি দেখতে পাচ্ছেন, এইখানে আসা আসলে আমরা ফজরের নামাজ আদায় করি মানিকগঞ্জ সদরে। আমরা ফজরের নামাজ আদায় করার পরে কিন্তু আমরা সামনের দিকে অগ্রসর হই। আপনারা দেখতে পাচ্ছেন ভোরের যে নির্মল আবহাওয়া, তারই একটি দৃশ্য। এরপর পর্যায়ক্রমে আমরা হাইওয়ে দিয়ে কিন্তু রওনা হয়ে যাই। হাইওয়েতে আমি ছিলাম আরিফ ভাইয়ের গাড়িতে, খুবই ভালো ড্রাইভ কিন্তু তিনি করেছেন। আপনারা এই পুরো জার্নির যে প্রথম পার্টের ভিডিওটা এখন হচ্ছে, আমরা দ্বিতীয় পার্টের ভিডিওতেও চলে যাব। পথিমধ্যে আমরা দৌলতপুর যাওয়ার রাস্তায় কিন্তু আমরা হঠাৎ করে দেখি একটি আখের রসের গাড়ি। সকলেই সিদ্ধান্ত গ্রহণ করি আজকে আখের রস খাবো যাত্রাপথে। তারই ফলশ্রুতিতে আখের রস খাওয়ার জন্য কিন্তু সবাই থেমে যায় এবং দু একজন মধ্যে সবাই রস খায়। সবাইকে আন্তরিক অভিনন্দন।